অসুস্থতার কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত রোজারে খে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা রোজারে খে নাক বা কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা আমাদের মসজিদে খুব দ্রুত তারাবি পড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং না যাতে যে দোয়া করি এটা সম্মত কিনা রোজ অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে ইফতারজ সাহারি নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি তো মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে তারাবি নামাজ একাকে পড়লে কেরাত উচ্ছাসনে পড়বো নাকি মনে মনে পড়বে রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা কেউ যদি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি সুন্নাত সালাদ অবস্থায় শুরু হলে কি করবো আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি পিয়াস মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেয়ে কি গুনা হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সময় করা উচিত আহমেদ শাহাদা জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা কাটা যাবে কোন অসুবিধা রোজা রেখে হাত পান কাটা যাবে এ সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই রিমা এই জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম যদি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটে ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের তুতুর সাথে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না এরপরে নার্গিস একটা জানতে চেয়েছে আমার বাবু হয়েছে এক মাস আমি এখন সুস্থ আমি কি রোজা রাখতে পারবো হ্যাঁ অবশ্যই বাবু এক মাস হলে বাবুকে দুধ পান করলে আপনি রোজা রাখতে পারবেন এমন কোনো কথা নেই এই অবস্থা আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ তারা যদি আপনাকে সুস্থ রেখে থাকেন নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনা যে দোয়া করি এটা শূন্য সম্মতি কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবি শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সাল্লাহ সামা থেকে দেন নাই সাহবা ইকরাম তারাবি জামাতের সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু ছে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সে বিভিন্ন কথা সালাতের পর দোয়া কোলের সে জায়গা থেকে যা যা মধ্যে দোয়া করলেন সে তো অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় এরপর শেখ মোহাম্মদ শমীম জানতে চছেন তারাবির নামাজ একা কী পড়লে কেউ তোচ্চস্বর পড়বো নাকি মনে মনে পড়ব দুইটাই করতে পারেন উচ্চস্বরে পড়বেন এনিয়তে আপনি তাকবীর জোরে দিবেন একামত দিবেন যে আপনি ইমামতি করছেন কেউ এসে আপনার সাথে পাশে যেন মাঝপথে দাঁড়িয়ে যেতে পারে সেই জায়গা থেকে আপনি উচ্চস্বরে পড়তে পারেন আর যদি সেরকম কোনো আশা না থাকে কেউ আসবেন আহ আপনার সাথে যুক্ত করবেন এরকম কোনো আশা না থাকলে বা আপনি চাইলে একাকি পড়বেন সেই উদ্দেশ্যে আপনি আস্তে আস্তেও পড়তে পারেন অসুবিধা নেই এরপরে মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা বার করার বিধান কি উত্তর আছে অসুবিধা আতর পারফিউম রোজা রেখে তেল ব্যবহার করা যাবে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা থাকবে কি না থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ শিক্ষাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে স্বপ্নদোষের দোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে আপনার কিন্তু রোজা ভাঙবেন আশা ইয়াকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পরে আপনার গেঞ্জি পড়ার জন্য অস্থির হয়ে উঠেছে ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পড়াও দরকার কিন্তু লুঙ্গি পড়া তার সবচেয়ে বেশি গুরুত্বের সাথে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাইকে বোঝার তফিক দাঁড় করুন ত্রিহান আপনি জানতেছেন আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছা বমি না করলে রোজা ভাঙবে না একাদেশি সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছাকৃত বমি করে হাত হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন এমনি হাসানুল করিম জানিয়েছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বন করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যেত না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জা মানের মিলন সেটি সরাসরি হারাম পির্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমাদের জানা বলেছেন যে রাবিসা সাত আলাহিসাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই সাদ্দাম হুসেন জানতে চেয়েছেন গর্ভবতী নয় মাসের সময় রোজা না রাখলে গুণাকার হবে কি না নয় মাসের সময় যদি রোজা রাখলে তার অসুবিধা হয় সন্তানের বড় কোনো রিস্ক থাকে অথবা তার শরীরে বড় ধরনের কোনো রিস্ক থাকে যেটা একজন দিনদার একজন মুসলিম ডাক্তার ডাক্তারটাকে সাজেস্ট করেন তাহলে রোজা না রাখলে গুণাগর হবেন না কিন্তু রোজাগুলো তাকে পরবর্তীতে রেখে দিতে হবে অহেতুক আপনার ভয় থেকে যে হতে পারে ক্ষতি এরকম নিছক আশঙ্কা থেকে বা আপনার সন্দেহের কারণে রোজা না রেখে থাকা চাইজ নেয় গর্ভবতী মায়ের জন্য রাখলে যদি নিশ্চিত ক্ষতি হবে বা প্রবল সম্ভাবনা থাকে সেক্ষেত্রে তিনি রোজা না রাখতে পারেন আশাভূতীত জানতে চেয়েছেন আমাদের মসজিদে খুব দ্রুত তারা বিপড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে আপনি যদি এত দ্রুত তারাই পড়ে যে নামাজ হয় কি টেনে সন্দেহ হয় মানে রোকন গুলাই ঠিক মতো করে না দায়া একটু অপেক্ষা করে করে আর রুকুতে আপনার যতটুকু না অপেক্ষা করেন না ততটুকু করে না এত দ্রুত যদি করে অনেক সময় রুকু থেকে উঠে সাথে সাথে চলে যায় একটু এক সেকেন্ড অপেক্ষা করে না এরকম করলে তো তার নামাজই হয় না এরকম ব্যক্তির পিছনে না পড়ে বাসায় পড়া উত্তম কিন্তু যদি একটু তেলাওয়ারটা তাড়াহুড়া করে কিন্তু এত তাড়াহুড়া করে না যে নামাজ বিশুদ্ধ হয় না তাহলে সেক্ষেত্রে আপনাকে জামাতের সাথে আদায় করাটাই উচিত হবে উত্তম হবে যদিও তারাবির নামাজ কেউ জামার সাথে আদায় না করলে কোনো গুণা হবে না তার মধ্যে তিনি একা পড়তেও পারবেন কিন্তু জামাতের নামাজ অবশ্যই সাতাশ গুণ বেশি সব রাখে মেহেদি হাসান মি মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা না ভাই হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আহ ওমাদ মেদ ইয়া কোন সয়মান তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকে ড্রপ দিলে সেটা যদি ভিতরে যেতে পারে অতএব সে যাতে এখানে নাকে ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন এই চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি আহ স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরো জাবান রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যাক এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারি নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামই হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্নামাল আমলবীর নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই না যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদের মুখ উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা লাভ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করার কোনো শিক্ষা লাভ তালা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসাবে যথেষ্ট হবে আপনি কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া আমরা ইত্যাদি এরকম দোয়া বানিয়ে সেটি বরং বেদাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা সূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি বাবুর হোসেন জানতে চেয়েছেন সুন্নাত সালাত অবস্থায় ফরজ সালাত শুরু হলে কি করবো সুন্নাত নামাজ নিয়ত করেছেন ফরজ শুরু হয়েছে তাড়াতাড়ি সুন শেষ করে ফরজ যোগদান দিয়ে দিব করবেন আর আমরা অনেকে বলেন ব্যবস্থা নামাজ ছেড়ে দিয়ে ফরজ যোগদান করবেন কারণ তারা বলেন মধ্যে তিনি বলেছেন যখন শুরু হয় তখন নামাজ নাই ফরজ ছাড়া অতএব আপনি ছেড়ে দিয়ে ফরজ চলে যাবেন তারা বলেন তো আমরা মনে করি আল্লাহ তালা বলেছেন ওলা আমার এখন তোমরা তোমাদের আমল নষ্ট করে ফেলো না আপনি নামাজ শুরু করেছেন এখন নষ্ট করে ফেলবেন না অতএব নামাজকে দ্রুত শেষ করে আপনি ফরজ যোগ দিবেন আর নবী সাল্লাহ সালাম যে বলেছেন একামত শুরু হলে আর কোনো নামাজ নয় তার মানে অন্য কোন নামাজ শুরু করা যাবে না আগে থেকে করে ফেললে এটা শেষ করে নেবেন এটাই অধিকতর বিশুদ্ধ এবং যুক্ত বলে আমরা মনে করি সেদিন অসুস্থতার কারণে তারাবি যদি বিশাকাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত তারাবি বিশাখাত না পড়তে পারলে যতটুকু তারা করলে যে কোনো গুণ হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থতার কারণে আপনি যদি দুই কমও পড়েন কোনো অসুবিধা নেই সাইদুর রহমান জুয়েল জানতে চেয়েছেন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করতে লাউ করলে কোনো গুণ হবে কিনা না কোনো গুণ হবে কেন স্বাভাবিক কোনো অসুবিধা নেই নাজমা বেগম জানতে চেয়েছেন ইফতারের সময় আজান উত্তর কিভাবে দিব ইফতার পাশাপাশি আপনি আজান খেতে খেতে আজান বেন কোনো অসুবিধা নেই দেওয়া উচিত